দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চার বাজার কেমন যাচ্ছে দর্শক একটু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। দর্শক শুরুতেই কিন্তু শামীম ভাইয়ের হাতে দেখছি আমরা, ছোট বড় সব মিলিয়ে আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, কিনে নাই ভাই, বাজার একবারে প্যানিক করছে,
কেমন বেচা কিনা করলেন আজকে? একবারে পানি পড়ে গেল বাজার। আচ্ছা, এর মধ্যে দিয়ে একটু দাম শোনান আমাদের। এটা কেমন চাই? এটা এটার সঙ্গে জোড়া কত চাইছেন জোড়াটা?
এইটা জোড়া ভাই, জোড়া পঁয়তাল্লিশ আছে ভাই,
পঁয়তাল্লিশ। বেচা কিনা
দুই হাজার হলে দেবো ভাই।
দুই হাজার বিয়াল্লিশের ভিতর।
এই ভাই, এটা দেখো বাচ্চা দেখ, বারে বারে দেখ, সামনে নিয়ে না খালে নিস না, কালোটা দেখ,
দর্শক জোড়া পঁয়তাল্লিশ চা, বিয়াল্লিশের ভিতর বেচা কিনা কিন্তু এই সাইয়া জোড়াটা।
আরে ধর দেখতে দিনু,
ক্রসটা কেমন চাইছেন? ক্রসেরটা
এটা দামি বাচ্চা ভাই, এটা সাড়ে আঠাশ আছে ভাই,
ওটা কত? সাড়ে আঠাশ চাওয়া দাম, বেচা কিনা পঁচিশের ভিতরে এই বাচ্চাটা। পাশেরটা কত?
দামি বাচ্চা, এটা দাম কম ভাই, সতেরো হলে দিব ভাই,
এটা এটা সত্তরের ভিতর। দড়ি ছাড়াই দিয়েছেন যে
দড়ি সাড়ে দিছি ভাই, দেখতে
দেখার জন্য। ভালো আছেন?
এটা খাওয়ান দাওয়ার কোনো ভেজাল নাই ভাই।
এই চারটাই আপনার হাতে না?
হ্যাঁ ভাই, চারটে
অনেকগুলো যে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি, এটা কোন চ্যানেল ভাই?
BD রাখাল বন্ধু। দর্শক এই যে চারটা মিলিয়ে কিন্তু ভাইয়ের কাছে দাম সহ তথ্য দেওয়া আছে। আর এই ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করলে তো পাওয়া যাবে, কি বল?
অবশ্যই ভাই, zero one seven nine six seven six five six double zero.
নাম্বারটা বলে দেন তো একটু। Zero one seven nine six seven six five six double zero. দর্শক এখনও কিন্তু পর্যাপ্ত বাচ্চা সব মিলে হাট। এই যে এই পাশটা যদি একটু দেখাই আপনাদের এক নজর, ভরপুর কিন্তু হাট দর্শক, কিন্তু ক্রেতার পরিমাণ নাই। আগের ভিডিওতে যদি রানীগঞ্জের হাটের বাছুর হাটের সাইডটা দেখে থাকে, এই যে এই গলিতে কিন্তু লোকের জন্য হাঁটা এবং বাচ্চা দেখানো সম্ভব হয় না, কিন্তু আজকে দুই একটা লোক ছাড়া গলিতে কোনো লোকই দেখা যাচ্ছে না। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন করলেন?
বেচা কিনা মোটামুটি একবারে বেশিও না,
একবারে বেশিও না কমও না। এই সুন্দর বাচ্চাটা কেমন চাওয়া বাজারে?
চাওয়া বত্রিশ,
বত্রিশ। বেচা কিনা একটা মাপ কেমন?
আঠাশ হাজার হলে বিক্রি হবে।
আঠাশের ভিতরে এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। আর ওই পাশে দুইটা ক্লোজ দেখছি আমরা, এই দুটি কিন্তু মোস্তাফিজের দর্শক, আগের ভিডিওগুলোতে দেখতে পাবেন। এগুলো কিন্তু ডিটেলস বর্ণনা দেওয়া আছে, আগের ভিডিওতে দেখে নিয়ে। আমরা নতুন বাচ্চাগুলো একটু ধারণা দেবো আপনাদের। এই যে এই পাশে সুন্দর দুইটা বাচ্চা দেখছি আমরা। ভালো আছেন? কোনটা কেমন চা ভাই?
চব্বিশ হাজার ভাই।
দারুণ তো বাচ্চাটা, সাইয়ালে কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো আছে দর্শক।
হ্যাঁ দারুণ
চব্বিশ চাওয়া দাম। কেমন বলছে ভাই এটা? সাড়ে তেইশ। চব্বিশই হলে দেওয়া যাবে। আচ্ছা চব্বিশে বেচার মাপ দর্শক এটি। আর ওটা তো দাম কম আছে, বিশ ভাঙে না বিশের উপর?
ভাই, এটা কম আছে ভাই, আর এটা উপর পাঁচশো হলে দেওয়া যাবে,
বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে এই বাচ্চা।
ওটারও পার্সেন্ট আছে হালকা।
এটারও পার্সেন্ট আছে। আর এটা তো অনেক চটপটে বাচ্চা, আচ্ছা স্থির কিন্তু থাকে না বাচ্চাটা, চটপটে বাচ্চা।
যাও, এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চা আপনাদের দেখাচ্ছি দর্শক। এই পাশে কিছু বাচ্চা আছে, এগুলো কিন্তু বকনা বাচ্চা। বেচা কিনা কেমন ভাই?
ভাই তিনটা বেরি করছি ভাই, আর সাতটা আছে ভাই।
তিনটা। আর এদিক কটা? এখনো সাতটা রয়ে গেছে। এগুলা কখন বেচা কিনা হবে?
আর মনে হয় হবে না ভাই, দাম করতেছে একটা দাম করতেছে,
এই এই হাটে তো লোকই দেখি না আজকে, প্রচুর খারাপ।
বাজার খারাপ ভাই। হ্যাঁ খারাপ।
আচ্ছা, দাম একটা একবারে বেচা কিনা বলেন তো কেমন হলে দেওয়া যাবে এই বাচ্চাগুলি?
বাইরে এই দুটো ষাঁড় বাচ্চা ভাই, এই দুটো ষাঁড় বাচ্চা,
কোনটা ষাঁড় বাচ্চা? ওই দুটা কত জোড়া?
দাম দেয় আটচল্লিশ দাম দেয় ভাই, পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই।
আটচল্লিশ দাম দেয়। আর আপনাদের টার্গেট পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ, জার্সি তো না।
আর এটা একটা সাড়ে এটা এটা ষোলো হাজার হলে দিয়ে দেবো।
এই বাচ্চাটা ষোলো হাজার।
এটা ষাঁড় বাচ্চা ভাই,
ও এটাও ষাঁড়। আচ্ছা, এগুলো ষাঁড়ের কালেকশন দর্শক তিনটা এখান থেকে। আর এই ক্রসটা বকনাটা কেমন স্যার?
সাড়ে বাইশ হলে দিয়ে দেবো ভাই, ওটা পোক না।
এটি বকনা বাচ্চা সাড়ে বাইশের ভিতরে বেচা কিনা।
আরে এটা আঠারো হলে দিয়ে দেবো।
এটি আঠারো হলে দেওয়া যাবে। আচ্ছা, এখানে ক্রস
আরে এই দুটা পনেরো হাজার করে ভাই।
এগুলা পনেরো করে।
হ্যাঁ এই দুটা পনেরো হাজার করে, ওটা তেরো হাজার।
আর একটা সাদা আছে যে মাত্র তেরো হাজার। আচ্ছা দর্শক, এই যে তেরো হাজারের বাচ্চা। আরো একটা ছোট বাচ্চা কিন্তু আমরা আপনাদের সামনে হাজির করলাম। এই যে আপনারটা কেমন? এটা কেমন?
এটা এটা চাওয়া ষোলো হাজার,
হ্যাঁ, ষোলো হাজার। বেচা কিনা বারো হাজার।
বারো হাজার হলে বিক্রি।
তাহলে ওটার থেকে এটার পার্সেন্ট ভালো, তারপর দাম কম আছে।
এমনি বারো হাজার।
দর্শক দর্শক আমরা কিছু ষাঁড়ের কালেকশন দেখাই এই পাশটা থেকে। ছোট ছোট কিছু ষাঁড় বাচ্চা আছে। মজুর ভাই, মন তো খারাপ, মন তো ভালো না।
হ্যাঁ ভাই,
এগুলা কি সব ষাঁড় বাচ্চা এগুলা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা আছে
আপনারা এগুলা হাতে কি ষাঁড়? আচ্ছা, এই লালটা কেমন চাইছেন? এটা
সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ। বেচা কিনা
বেচা কিনা চব্বিশের ভিতরে হলে।
চব্বিশের ভিতরে দেওয়া যাবে। এটি ষাঁড় বাচ্চা। এই পাশে যত যাবো দর্শক একটু সুন্দর সুন্দর ষাঁড় আছে, ছোট ছোট বাচ্চা কিন্তু। ভাইদের ব্যবসার হালত কেমন আজকে?
আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে ওটাই বেশি ভাই।
আজকে ও তিনটা, এতই সন্তুষ্ট,
তিনটা বেচছি আর চারটা আছে। কি করবো ভাই, করার কিচ্ছু নেই।
করার কিচ্ছু নাই। এটা কেমন চাও ভাই?
ছত্রিশ
কেমন হলে দেওয়া যাবে? বত্রিশের ভিতর। এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক বত্রিশের ভিতর নিতে পারবেন। এটা কি পঁয়ত্রিশ না আরো বেশি?
সাঁত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, সাঁত্রিশ টাকা দাম। আর এই পাশের জোড়াটা, এই জোড়াটা
ও ভাই, ওই জোড়া বাষট্টি হলে বেচা যাবে।
বাষট্টি। আর এটা তো ভালো একটু বাচ্চা থেকে, ওটাও বত্রিশ, কম তো তাহলে দাম আছে।
বত্রিশ
আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু বত্রিশের ভিতরে নিতে পারবেন। সাইলের পার্সেন্ট কিন্তু দারুণ আছে।
বেশি দামাদামি করা যায় না ভাই।
বেশি দামাদামি করলে কাস্টমার হারে যায়,
হ্যাঁ, অল্পতে দাম কম চামো, অল্পতে বেচা হয়ে যায়।
অল্পতেই বেচা কিনা, তাই না? দর্শক এই যে বত্রিশ।
বেচো বত্রিশ বিয়াল্লিশ দাম চাই লাভ নাই।
আপনারটা কত?
বত্রিশ হলো ভাই।
বত্রিশ। ও নিলেন এখন?
হ্যাঁ কিনলাম।
ও আচ্ছা, দর্শক ভাই কিন্তু কিনে নিলেন বত্রিশ দিয়ে। দারুণ বাচ্চা তো, গ্রোথ তো বেশ ভালো। দর্শক শরীরের গঠন কিন্তু বেশ ভালো বাচ্চাটি। এই পাশে একটা কিন্তু পিছিয়ে আমরা রোজ দেখছি,
একদম যাচ্ছে ভাই, অরিজিনাল যাচ্ছে ভাই, পরে অরিজিনাল বাট কি বাচ্চা তো মাঠ দেবে সেই মাঠ তো।
অরিজিনাল জার্সি।
আচ্ছা বার সে বার
চারটা চার জায়গায় আছে তো।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
কেমন চাইছিলেন দাম?
ও ভাই, অল্প সীমিত চাওয়া ভাই, চাচ্ছি পঁচিশ,
দেখা যাচ্ছে কত? পঁচিশ। বেচা কিনা একটা মাপ
ও ভাই মানুষ বলতেছে একুশ, বিশ, বিশ হাজার পাঁচশো।
একুশ, বিশও বলে। বকনা তো না?
হবক না ভাই,
বিশ হাজার পাঁচশো।
দুই মাস পারলে দাম হবে ষাট পঁয়ষট্টি।
দুই মাসে ষাট পঁয়ষট্টি।
হয় এ অরিজিনাল যাচ্ছে, পালতে পারলে হবেই ভাই,
পালতে পারলে হবে, পালতে পারলে হবে না কেন, পালতে পারলে হবে। তাহলে আপনার বাইশ তেইশের ভিতরে একটা মাপ আছে।
এরকমই ভাই।
কাস্টমার ওই চাচা তো দূরে এখনো দাঁড়িয়ে আছে।
আছে ভাই, আছে।
হ্যাঁ, দর্শক এখনো কিন্তু বাচ্চার কাস্টমার আছে, ক্রোসের বাচ্চা কিন্তু বাইশ তেইশ হলে নিতে পারবেন হাট থেকে।
এরকম সেরকম।
দারুণ বাচ্চা একটা, কিন্তু বয়সে পাতলা, এক মাস বয়স ধরা যাবে, এক মাসও হবে না, একটু কম হবে। ভাইয়েরটা চলে যাওয়াটা কত?
কত দেবেন ভাই কন?
দুর্গের মানুষ দেখায় কেমন চাইছেন এটা?
এর দাম চাই ভাই বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ চাওয়া দাম। আর কত বলে বাজারে?
বারো আঠাশ হাজার বলো ভাই।
আঠাশ বলছি। আঠাশে দিতে পারেন না, তিরিশের ভিতর,
এটা সমান পর্যন্ত হলে দেওয়া যাবে।
তিরিশের ভিতরে হলে দেওয়া যাবে। বাচ্চার বয়স কিন্তু চার মাস প্লাস হবে দর্শক।
হবে স্যার।
আর সাইলের পার্সেন্ট আছে হালকা, এই যে নাবি, হ্যাঁ সাইলের পার্সেন্ট আছে।
সাহিল মা হচ্ছে না সাহিল ভাই।
সব মিলিয়ে কিন্তু ষাঁড় বকনা আট থেকে এই পর্যন্ত দর্শক পর্যাপ্ত কিন্তু বাচ্চা আছে। চারটার পর আমরা এই বাসটাতে প্রচুর কিন্তু আমদানি হয় সোমবার হাটে, কিন্তু আজকে বৃহস্পতিবারের হাটেও কিন্তু যথেষ্ট বাচ্চা ভালো এবং দেখে শুনে কিনা যাওয়া দর্শক, কোনো কিন্তু লোকজনের জ্ঞান যাবে না এই বাসটাতে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।